আজকের বিশ্বজগতের বার্তা। যদি তুমি এই বার্তাটি এখনই শুনতে পাও, তাহলে এর অর্থ হল মহাবিশ্ব নিজেই তোমাকে এই বার্তাটি শোনার জন্য বেছে নিয়েছে। তুমি অত্যন্ত ভাগ্যবান। মহাবিশ্ব এই বার্তার মাধ্যমে তোমাকে এটা বলতে চায়, আমার প্রিয়, এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। আমার ইচ্ছা যে এই বার্তাটি এখনই তোমার কাছে পৌঁছাক। কেউ তোমাকে বারবার আক্রমণ করছে, তুমি পালানোর চেষ্টা করো, কিন্তু তবুও তুমি তার জঙ্গলে পড়ে যাও। তোমার কাজ ভালো। তুমি প্রায়শই অন্যদের সম্পর্কে ভালো চিন্তা করো, ভালো কথা বলো। তুমি সিদ্ধান্ত গ্রহণকারী এবং ন্যায় বিচার করো। তাই যখনই কেউ তোমার ক্ষতি করতে চায়, সে ব্যর্থ হয়। এমন নয় যে তোমার শত্রু নেই। তুমি চারদিক থেকে শত্রু দ্বারা বেষ্টিত, তবুও কেউ তোমার ক্ষতি করতে পারে না, কারণ তুমি নিজেই তোমার চারপাশে তোমার ভালো কাজের একটি প্রতিরক্ষামূলক ঢাল তৈরি করেছ। তোমার আত্মা খুবই পবিত্র। তুমি আধ্যাত্মিক শক্তিতে পরিপূর্ণ। এই বার্তা তোমার মনকে আরও পবিত্র করে তুলবে, আমার প্রিয়। তুমি অনেক গুণে পরিপূর্ণ এবং এখন তোমার ভেতরে কোন অভাব থাকবে না। মনোযোগ দিয়ে শোন, তোমার জীবনে অনেক রং আসতে চলেছে। তুমি হঠাৎ করে শক্তিতে পরিপূর্ণ হতে চলেছে। অন্যরা কিভাবে উপকৃত হতে পারে? আমি সবসময় এই কথা ভাবছিলাম, এখন সর্বশক্তিমান ঈশ্বর তোমার জন্য কিছু পরিকল্পনা করছেন। দেখো, এখন তুমি সুখ পাবে, তুমি শান্তি পাবে। বিজয় তিলক প্রযোগের জন্য প্রস্তুত থাকো। তোমার সাথে খুব শুভ কিছু ঘটতে চলেছে। তোমার মন হঠাৎ করে খুব ভালো চিন্তায় ভরে যাবে। এখন কোন কিছুর অভাব তোমাকে বিরক্ত করবে না। এখন তুমি অর্থের বৃষ্টি দেখতে পাবে যার জন্য তুমি আকুল। এটি তোমার জীবনকেও সুখে ভরে দেবে। তোমার ভবিষ্যৎ খুবই নিরাপদ, ভয় পেও না প্রিয়। তোমার পরিবারে একটি নতুন সদস্য যোগ হতে চলেছে। এর যোগফলের সাথে সাথে তোমার জীবন আনন্দময় হয়ে উঠবে। তুমি সম্পদ পাবে, সুখ পাবে এবং প্রতিটি কাজে তুমি বিরাট সাফল্য পাবে। দেখো, তুমি এক বিরাট জয় অর্জন করেছ। কষ্টে ভরা জীবন এখন শেষ। তুমি যে পরীক্ষাগুলো দিয়েছিলে সেগুলোতে উত্তীর্ণ হয়েছ। তুমি অনেক দিন ধরে তোমার গন্তব্য খুঁজছিলে, এখন তুমি তোমার গন্তব্য দেখতে পাচ্ছ। সাফল্য তোমার দোরগোড়ায়। এই কঠিন সময়ে তুমি যা দেখেছ তা শিখেছ। তুমি তোমার জীবনে যা কিছু করেছ তার সাথেই এগিয়ে যাও। দ্বিধা শেষ হবে। তুমি সুযোগ সুবিধায় ভরা জীবন পাবে। তুমি তোমার জীবনে একটা পরিবর্তন দেখতে পাচ্ছ। এখন তুমি তোমার ভাগ্যের পরিবর্তন দেখতে পাবে। তুমি তোমার প্রতিটি ভুলের মধ্য দিয়ে একটা শিক্ষা দিয়েছ।
দেখো, মহাবিশ্ব তোমাকে খুব শুভ লক্ষণ দিচ্ছে। আমি তোমাকে বলতে চাই যে তোমার হৃদয়ের অসীম গভীরতা থেকে তুমি যে জিনিসগুলো অনুভব করবে সেগুলো স্বয়ংক্রিয়ভাবে তোমার প্রতি আকৃষ্ট হতে শুরু করবে। তুমি বিরক্ত হবে না। তোমার মন শান্তিতে পূর্ণ হবে এবং তোমার জীবন আনন্দে পূর্ণ হবে। কেবল সুখ তোমার দোরগোড়ায় থাকবে। আমার প্রিয়, তোমার সাথে খুব শুভ কিছু ঘটতে চলেছে। তোমার আচরণ বদলে যেতে চলেছে। তোমার ভাগ্য বদলে যেতে চলেছে। তুমি যে পরিকল্পনা করবে তাতে তুমি বিরাট সাফল্য পাবে। মনে রেখো, তুমি তোমার ভাগ্যে বিরাট পরিবর্তন দেখতে পাবে। তাই বিচলিত হও না এবং ধৈর্য ধরো। তুমি এটা শিখেছ এবং সেই জন্যই সাফল্য তোমার পা চুম্বন করবে। এগিয়ে যাও প্রিয়তমা, তোমার জীবন বদলে যেতে চলেছে। এখন সর্বত্র তোমার প্রশংসা হবে। প্রতিটি কাজে তোমার প্রশংসা করা হবে। তুমি প্রায়শই তোমার সুখের পাশাপাশি অন্যদের সুখের জন্য প্রার্থনা করো। প্রিয়তমা, বুঝে নাও যে সর্বশক্তিমান ঈশ্বর এখন তোমার প্রার্থনা কবুল করেছেন। তুমি ইতিবাচক শক্তিতে ঘেরা। তোমার দুঃখের অবসান হবে। তোমার জীবনের ত্রুটিগুলি শেষ হয়ে যাবে। তুমি যে জিনিসের জন্য একসময় আকুল ছিলে, এখন তা প্রচুর পরিমাণে পাবে। তোমার জীবন সম্পদ এবং সমৃদ্ধিতে আনন্দময় হয়ে উঠবে। তুমি যে সুখ কল্পনা করতে তা এখন তোমার জীবনে প্রবেশ করতে চলেছে। তোমার জীবন অনেকাংশে সুখে ভরে যাবে। তুমি টাকায় ভরে যাবে। তুমি প্রতিটি কাজে বিরাট সাফল্য অর্জন করবে। তুমি তোমার বন্ধুদের পূর্ণ সমর্থন পাবে। তোমার পরিবারের প্রতিটি সদস্য তোমাকে ভালোবাসবে এবং তোমাকে বিশ্বাস করবে। তুমি জেনে বা অজান্তে যে ভুলই করো না কেন, সর্বশক্তিমান ঈশ্বর তোমাকে ক্ষমা করেছেন। এখন তোমার কাজে মনোযোগ দাও। কঠোর পরিশ্রম করো। তোমাকে অনেক দূর যেতে হবে। শীঘ্রই তুমি পরিবর্তন দেখতে পাবে। তোমার ভাগ্য পরিবর্তন হতে চলেছে। আমার প্রিয়, তোমার কর্ম এত ভালো হতে চলেছে। এখন বহুদূরে আলোচনা হবে যে আমার প্রিয়, তুমি এখন পর্যন্ত যার জন্য অপেক্ষা করছিলে সে নিজেই তোমার জন্য আকুল। দূরে কোথাও বসে কেউ তোমার নিরাপত্তার জন্য প্রার্থনা করছে। কেউ তোমার জন্য প্রার্থনা করছে। তোমার মধ্যে কিছু বিশেষ গুণাবলী আছে। তুমি সকলের খুব প্রিয়। তোমার কর্ম এত ভালো, সবাই তোমার কাছাকাছি থাকতে চায়। তোমার চারপাশের ঐশ্বরিক শক্তিগুলিও তোমার ইতিবাচক শক্তি দিয়ে সজ্জিত হচ্ছে। তুমি তোমার ভালো কাজের মাধ্যমে তোমার ভবিষ্যৎ পরিচালনা করেছ।
তুমি দিন দিন এগিয়ে যেতে থাকবে। তুমি যে স্বপ্ন দেখেছ তা ধীরে ধীরে সত্য হতে থাকবে। তোমার মনের প্রতিটি ইচ্ছা পূরণ হতে থাকবে। তোমার জীবন আরামে পূর্ণ হবে। তুমি ঐশ্বরিক জগৎ দেখতে পাবে। তুমি এমন বন্ধুদের সাথে দেখা করবে যাদের কাছ থেকে তুমি কেবল সমর্থন পাবে। তোমার জীবনে কোনো অভাব, কোনো বাধা, কোনো সমস্যা থাকবে না। এখন তুমি ঝামেলায় পড়বে না। কঠিন পরিস্থিতি এখন শেষ। বুঝে নাও যে তোমার পরীক্ষার সময় শেষ। এবার শুভ ফল পাওয়ার সময়। তোমার জীবন সম্পদ, জাঁকজমক এবং সমৃদ্ধিতে ভরে উঠবে। ভালো সময় কাটাও প্রিয়। এখন তোমার স্বপ্ন সত্যি হবে। তুমি যে সুখ কল্পনা করেছিলে তুমি এখন তা পাবে। সম্ভব যে তুমি সেই সুখ অর্জন করবে যা তোমার জন্য লেখা ছিল না। প্রতিটি মানুষ তার কর্মের ভিত্তিতে তার ভাগ থেকে কিছু সুখ নিবন্ধন করে। পরমেশ্বর প্রায়শই দয়ালু হন। যখন তিনি তোমাকে কঠোর পরীক্ষা করেন তখন তুমি দুঃখ এবং যন্ত্রণা পাবে, কিন্তু বুঝতে পারো যে তুমি ঈশ্বরের খুব কাছে। পরীক্ষার সময় শেষ। তোমার উপর সুখের বৃষ্টি হচ্ছে ধীরে ধীরে। তুমি মনে শান্তি পাচ্ছে। তোমার হৃদয় খুবই সত্য, সান্ত্বনা আছে, ভালোবাসা আছে। তুমি একসাথে এই পৃথিবীর অনেক সুখ আকর্ষণ করছো। দেখো, সুখের বৃষ্টি হচ্ছে আমার সন্তান। এখন জীবনে কোনো কিছুরই অভাব হবে না। তুমি কিছুক্ষণের মধ্যেই সবকিছু অর্জন করবে। তুমি যে কাজেই করো না কেন তুমি পূর্ণ সাফল্য পাবে। এটা একটা কাকতালীয় ঘটনা। তোমার পুরো জীবন আনন্দে ভরে যাবে। তোমার মন শান্তিতে থাকবে। তুমি সুখে পরিপূর্ণ থাকবে। তুমি যা কিছু স্বপ্ন দেখেছ তা এখন সত্যি হবে। টাকার অভাব হবে না। তোমার জীবন আনন্দময় হবে। আমার প্রিয়, এগিয়ে যাও। তোমার জীবন সম্পূর্ণ ইতিবাচক হতে চলেছে। তুমি সর্বশক্তিমান ঈশ্বরের কাছে খুব প্রিয়। তুমি দীর্ঘ সময়ের জন্য সাফল্য পাবে। তুমি যে কাজই করো না কেন তুমি একটি খুব বড় বিজয় পাবে। তোমার নাম নিবন্ধন করা উচিত। ঐশ্বরিক জগতের দরজা তোমার জন্য খুলে যাচ্ছে। তুমি সুখ, সমৃদ্ধি এবং শান্তি পাচ্ছ। তুমি জীবনে সুখ অনুভব করবে। তুমি অনুভব করবে যে পথগুলি খোলা থাকবে। তোমার ভাগ্য উত্থিত হবে। তোমার ভাগ্য পরিবর্তন হতে চলেছে। তোমার শত্রুরা স্বয়ংক্রিয়ভাবে তাদের পদক্ষেপ নেবে। এখন কোনো সমস্যা তোমাকে বিরক্ত করবে না। তোমার জীবন বাধামুক্ত হবে। ধৈর্য এবং সংযমের সাথে তুমি তোমার জীবনে খুব ভালো কাজ করতে যাচ্ছ। দেখো, তোমার উপর সুখের বৃষ্টি হচ্ছে। তুমি শান্তি অনুভব করছো। মহাবিশ্ব এই বার্তার মাধ্যমে তোমাকে বলতে চায় যে তোমার ভাগ্য খুব ভালো। তুমি তোমার ভাগ্যে বিজয় এনেছ এবং এটি মহাবিশ্বের উপহার নয়, তুমি তোমার কঠোর পরিশ্রমের ফল।
পাও। তুমি যতটা প্রয়োজন তার চেয়ে বেশি পরিশ্রম করো। তুমি ভাবো তুমি আগের চেয়েও বেশি সুখ পাবে। একটা কাকতালীয় ঘটনা ঘটবে, তোমার জীবনে একটা ঐশ্বরিক পরিবর্তন আসবে যা দেখে তুমি নিজেই অবাক হবে। তুমি জয়ের ভাগ্য এনেছ, তুমি জিতবে। এই যাত্রা অনেক দীর্ঘ, তোমার ভাগ্য এখন সোনালি। তুমি যেমন ভেবেছিলে তেমনই সবকিছু ঘটবে। দেখো প্রিয়, তোমার জন্য পথ খুলে যাচ্ছে। অন্ধকারে যেসব পথ দেখা যেত সেই পথে হেঁটে তুমি এখন তোমার গন্তব্যে পৌঁছাবে। সবকিছুই ঘটবে যেমন তুমি শুরু থেকেই ভেবেছিলে। তুমি তোমার ঐশ্বরিক ভালোবাসা পাবে, তুমি সম্পদ, গৌরব এবং খ্যাতি অর্জন করবে, তুমি দ্রুত সুখ অর্জন করবে। তুমি সবকিছু তোমার দিকে আকর্ষণ করছো, তুমি সহজেই সবকিছু অর্জন করতে সক্ষম হবে। আমার সন্তান, তুমি দীর্ঘজীবী হবে, তুমি সমৃদ্ধি অর্জন করবে। মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে তোমাকে বলতে চায় যে একটি শক্তি, একটি শক্তি তোমার কাছে পৌঁছাচ্ছে যা তুমি এখন খুব সহজেই অনুভব করবে। তুমি তোমার প্রতি ঐশ্বরিক শক্তি আকর্ষণ করতে শুরু করেছ, তুমি শতভাগ সুবিধা পাবে। খুব শীঘ্রই তুমি জীবনের পরিবর্তন অনুভব করবে। একটি মোড আসতে চলেছে যেখানে তোমার অনেক প্রিয়জন পিছনে পড়ে যাবে, কিছু নতুন বন্ধু যোগ দেবে যাদের তুমি আজ পর্যন্ত চিনতে না, তারা তোমার সবচেয়ে কাছে আসবে। জীবন একটি দুর্দান্ত উপায়ে পরিবর্তিত হতে চলেছে। তুমি সম্মান পাবে, তুমি সম্মান পাবে। তোমার জীবনে অপ্রত্যাশিত পরিবর্তন আসবে, তোমার কাজ বহুদূরে আলোচনা হবে, তুমি সমৃদ্ধি অর্জন করবে। একটি গোপন রহস্য উন্মোচিত হবে, তুমি অবাক হবে যে তুমি কতটা সক্ষম, তুমি কতটা যোগ্য, তুমি নিজেই জানো না। এখন তুমি তোমার ক্ষমতা বুঝতে পারবে। আমার সন্তান, সুখ ক্রমাগত তোমার দিকে আকৃষ্ট হচ্ছে। দেখো সমৃদ্ধি তোমার দরজায়। কিছুক্ষণের মধ্যেই তোমার জীবন একটি দুর্দান্ত উপায়ে পরিবর্তিত হবে। তুমি সুখ, শান্তি এবং সমৃদ্ধি অর্জন করবে। সেখানে এক ঐশ্বরিক শক্তি যা তোমার কাছে পৌঁছাতে চায়, তোমাকে পথ দেখাচ্ছে। তুমি চারদিক থেকে সাহায্য পাচ্ছ। এখন কেউ তোমাকে পরাজিত করতে পারবে না। তুমি রাতারাতি উন্নতি করবে। তোমার আত্মা খুবই পবিত্র, তুমি আধ্যাত্মিক শক্তিতে পরিপূর্ণ। এই বার্তা তোমার মনকে আরও পবিত্র করে তুলবে। আমার প্রিয়, তুমি অনেক গুণে পরিপূর্ণ এবং এখন তোমার ভেতরে কোন অভাব থাকবে না। মনোযোগ দিয়ে শোন, তোমার জীবনে অনেক রং আসতে চলেছে। তুমি হঠাৎ করে শক্তিতে পরিপূর্ণ হতে চলেছে। তুমি অন্যদের ভালো করার উপায় নিয়ে ভাবতে থাকো। এখন সর্বশক্তিমান ঈশ্বর তোমার জন্য কিছু পরিকল্পনা করছেন। দেখো, এখন তুমি সুখ পাবে, তুমি শান্তি পাবে। বিজয় তিলক প্রযোগের জন্য প্রস্তুত থাকো। তোমার সাথে খুব শুভ কিছু ঘটতে চলেছে। তোমার মন হঠাৎ করে মহান চিন্তায় ভরে যাবে। এখন কোন অভাব তোমাকে বিরক্ত করবে না।
তুমি এখন সম্পদের বৃষ্টি দেখতে পাবে যার জন্য তুমি আকুল। এটি তোমাকে সুখে বর্ষণ করবে এবং তোমার আসন্ন জীবনকে আনন্দে ভরিয়ে দেবে। তোমার ভবিষ্যৎ খুবই নিরাপদ। মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে তোমাকে জানাতে চায় যে শুভ মুহূর্ত আসতে চলেছে। তোমার জীবনে সুখের বৃষ্টি হবে। তোমার জীবন দিন দিন আরও উন্নত হতে থাকবে। তোমার ভবিষ্যৎ নিশ্চিত হতে থাকবে। তোমার জীবনে একটি খুব বড় ঘটনা ঘটতে চলেছে। একটি খুব বড় পরিবর্তন আসতে চলেছে। মাঝপথে থেমে থাকা একটি বড় কাজ এখন সম্পন্ন হতে চলেছে। তুমি এমন এক সময়ও বেঁচে আছো যখন কেউ তোমাকে বিশ্বাস করত না, এবং এখন তুমি এমন একটি সময় বাস করবে যখন সবাই তোমাকে বিশ্বাস করবে। যে কেউ সাহায্যের জন্য ডাকত, তুমি প্রতিকূলতায় তার পাশে দাঁড়িয়েছিলে। এখন তোমার জীবনে কখনো সমস্যা আসবে না। তোমার জীবনে একটি নতুন ভোর আসতে চলেছে। শীঘ্রই তুমি ইতিবাচক সিদ্ধান্ত নিতে যাচ্ছ। তোমার ক্ষমতা বৃদ্ধি পাবে। তোমার সমর্থক বৃদ্ধি পাবে। প্রচুর সুখ, প্রচুর সম্পদ, প্রচুর আনন্দ তোমার দিকে আকৃষ্ট হচ্ছে। সমস্যাগুলি সরে যাচ্ছে। সুখের মেঘ ঢাকা পড়তে চলেছে প্রিয়তমা। এখন পর্যন্ত তোমার যা অর্জন করার ছিল, এখন তুমি তোমার জীবনে সহজেই সেই জিনিসগুলি অর্জন করতে সক্ষম হবে। তোমার ভাগ্য কিছুক্ষণের মধ্যেই বদলে যাবে। আমি তোমার বিজয় নিশ্চিত করছি। প্রতিটি কাজে এগিয়ে যাও। প্রতিটি কাজে তুমি অনেক লাভবান হবে। তোমার সহজ সরল স্বভাবের কারণে তুমি মানুষের হৃদয়ে বাস করো। তুমি যেই প্রচেষ্টা করো না কেন, আমি অবশ্যই তোমাকে তাতে সফল করে তুলব। তুমি কোনো কিছুর জন্য উদ্বিগ্ন হবে না। তোমার পূর্বজন্মের কাজগুলো অনেক ভালো ছিল এবং এই জীবনের কাজগুলো ভালো। তুমি অবশ্যই তোমার ভালো কাজের ফল পাবে। একটি ঐশ্বরিক শক্তি তোমার সাথে সব সময় কথা বলতে চায় এবং তোমার সাথে থাকে। আমি খুব শক্তিশালী, আমি সময়, আমি তোমার পক্ষে, তাই ভয় পেও না। তোমার জীবনে একটি নতুন সূচনা হতে চলেছে। ধৈর্যের সাথে তুমি যা ইচ্ছা করো, প্রতিদিন এগিয়ে যাও। বিশ্বাস রাখো এবং সফল হও। এই মাসে এমন একটি তারিখ এসেছে যখন তোমার বিজয় নিশ্চিত। সেই দিন তোমার সৌভাগ্য জাগ্রত হবে। সেদিন থেকে তোমার নামে বিজয় নিবন্ধিত করো। সেই দিন থেকে শক্তি তোমার সাথে যাবে। তুমি প্রতিটি কাজে জয়ী হবে। আমার প্রিয়, তোমার ভাগ্য পরিবর্তন হতে চলেছে। তোমার ভাগ্য, যখনই তুমি কোন ভালো কাজ করেছ, তার বিনিময়ে তোমার জন্য ভালো কিছু ভেবেছিল। মহাবিশ্ব তোমার জন্য পরিকল্পনা করেছে। তুমি এমন অনেক কিছু পাবে যা তুমি কল্পনাও করতে পারোনি।
দুঃখের মেঘ এখন অদৃশ্য হয়ে যাবে। তোমার জীবনে শক্তি প্রবাহিত হবে। সময়ের সাথে সাথে যারা তোমার কাছ থেকে দূরে চলে গিয়েছিল তারা এখন ধীরে ধীরে তোমার সাথে সংযোগ স্থাপন করতে থাকবে। সম্পর্ক মধুর হয়ে উঠবে। তুমি সবার সাথে কাজে সাফল্য পাবে। তোমার একটি আনন্দদায়ক অভিজ্ঞতা হবে এবং তোমার সমস্ত সমস্যা একে একে শেষ হবে। তোমার জীবন খুব চমৎকার। দেখো আমার প্রিয়, তুমি যাদের সাহায্য করেছিলে এখন তুমি তাদের ভালো কাজের ফল পাবে। এই মাসের এক পাঁচ তারিখের আগে তোমার সাথে একটি দুর্দান্ত অলৌকিক ঘটনা ঘটবে। তোমার জীবন বদলে যাবে। সৌভাগ্য জাগ্রত হবে। প্রতিটি অভাব দূর হবে। সুখ পূর্ণ হবে। তোমার ইচ্ছা পূরণ হবে। ঠিক যেমন তোমার সবসময় অন্যদের জন্য সময় থাকে, তুমি কঠোর পরিশ্রম করতে প্রস্তুত, তুমি সাহায্য করতে প্রস্তুত, ঠিক তেমনি এখন তিনিও তোমাকে কিছু দিতে চান। তুমি তোমার জীবনের সুতো সেই পরমেশ্বরের হাতে তুলে দিয়েছ। যখনই তোমার মন অস্থির হয়ে ওঠে তখন তুমি মহাবিশ্বের শক্তির কথা মনে করো। তুমি তোমার সমস্ত কষ্ট ঈশ্বরের হাতে তুলে দাও। এখন তোমার সাফল্যের জন্য তার একটি পরিকল্পনা আছে। তুমি একসাথে সাফল্য পাবে। তুমি তোমার জীবনে সুখ অনুভব করবে, তুমি শান্তি অনুভব করবে, তোমার হৃদয় খুব নরম, তুমি অনেক কিছু অর্জন করবে। তুমি ধৈর্য ও অধ্যবসায়ের সাথে তোমার জীবনে কাজ করছো এবং হঠাৎ করেই সবকিছু খুলে যাবে। তোমার জীবন বাধামুক্ত হবে, তোমার সমস্যা শেষ হবে। তুমি এমন ক্ষেত্রগুলিতে এগিয়ে যাবে যা তুমি ভাবনি। তুমি সাফল্য এবং যারা আশা করেনি তাদের কাছ থেকে সাহায্য পাবে। দেখো প্রিয়, তুমি নতুন কিছু অনুভব করবে। তোমার জীবনে অর্থের অভাব নিয়ে তুমি কখনো বিরক্ত হবে না। তুমি প্রতিটি কাজে বড় জয় পেতে চলেছে। সবার সাথে তোমার সম্পর্ক উন্নত হবে। তোমার জীবন খুব সুন্দর, ভবিষ্যতে আরও সুন্দর হতে চলেছে। তুমি সকলের সমর্থন পাবে। আমার প্রিয়, তোমার স্বপ্ন এখন সত্যি হতে চলেছে। মহাবিশ্ব তোমাকে বলছে, আমার লক্ষণগুলি বুঝো। তোমার জীবনে হঠাৎ পরিবর্তন আসতে চলেছে। সুখে ভরা কিছু নতুন অধ্যায় শুরু হতে চলেছে। ঈশ্বর কিছু সিদ্ধান্ত নিচ্ছেন তোমার জন্য একটি নতুন।